আশা করি আজকের ভিডিওর কোনো ইন্ট্রো দেওয়ার প্রয়োজন নেই, কারণ ভিডিওটা the conjuring ইউনিভার্সের The Nun two এর। ট্যারাক্সান, ফ্রান্স, উনিশশো ছাপ্পান্ন। চার্চের সভা সবেমাত্র শুরু হবে। ফাদার নৈরিটের কথা মতো জ্যাক পবিত্র ওয়াইন এনে বাকিটা স্টোরেজ রুমে একা রাখতে যায়। সামনে পড়ে থাকা ফুটবলটা ভিতরের অন্ধকার ঘরে ঠেলে দিলে সেটা পুনরায় ওর দিকে চলে আসে। তখনই ওয়াইনের বোতলটা হঠাৎ ফেটে গেলে জ্যাক ভয়ে ফাদারকে এসে ব্যাপারটা জানায়। ফাদার তাকে নিয়ে সেখানে আসলে শুনতে পায় কেউ যেন দীর্ঘ নিঃশ্বাস ফেলছে। চার্চের ভিতরের হাওয়া ভারী হয়ে এলো। দেখলো ঘন অন্ধকারের ভিতরে দাঁড়িয়ে অভিশপ্ত Valak নান। জ্যাকের সামনে সেই অশুভ শক্তি ফাদারকে শূন্যে তুলে মুহূর্তের মধ্যে গায়ে আগুন জ্বালিয়ে মেরে ফেলে। এই ঘটনার সাথে চার্চের বাইরে অচেনা একজন প্রস্থান করে, যার পিছনে ছিল নানের ছায়া। এরপর ঘটনা ফিরে যায় সিস্টার আইরিনের জীবনে। ঈশ্বরের জন্য সে নিজের পুরো জীবন ডেডিকেট করেছে। এখানে তার প্রিয় সঙ্গী সিস্টার ডেবরা। মিশনারিতে ডেবরা এসছে মিসিসিপি থেকে। ছোট থেকেই অভাবের মধ্যে বড় হওয়া মেয়েটির বাবা তার ভাইকে দেশের জন্য সৈনিক এবং তাকে মিশনারিতে পাঠিয়ে দিয়েছে। আইরিনের জীবনটাও কিছুটা এইরকম। সে মায়ের ভীষণ ক্লোজ ছিল, কিন্তু মা মারা যাওয়ার পর সে এখানেই থাকতে শুরু করে। বেলায় সিনিয়র সিস্টার তাদের সেন্ট কার্টার চার্চে বেশ কিছু সময় ধরে ঘটতে থাকা নানদের মৃত্যুর খবর জানায়, যেখানে একজন প্রিস্ট ও নান একটা পবিত্র এনসিয়েন্ট রেলিক, যেটায় যীশুখ্রিস্টের রক্ত ছিল, সেটা দিয়ে ডিমনকে হারিয়ে দেয়। কিন্তু এরপর থেকেই নানকে আর খুঁজে পাওয়া যায়নি। মনে করা হয় ভ্যাটিকান চার্চ তাকে লুকিয়ে রেখেছে। তো বেসিক্যালি এখানে এরা নান ফার্স্ট পার্টের গল্প তাদের শোনাচ্ছিল, এবং আমরা জানি এই পবিত্র নান ও প্রিস্ট আর কেউ নয়, আইরিন ও মরিস। তবে আইরিন ওই ঘটনার পর নিজের পরিচয় গোপন রাখার কারণে তার কথা কেউ জানে না। একদিন আইরিন ঘুমের মধ্যে মরিসের ভিশন দেখে জানতে পারে তার ভিতরে থাকা Valak আরো শক্তিশালী হয়ে উঠেছে, এবং কোইন্সিডেন্টালি সেদিনেই চার্চের হায়ার অথরিটি থেকে একজন ফাদার তার সাথে দেখা করতে এসে জানায় বিগত সময় ধরে বিক্ষিপ্তভাবে কিছু জায়গা থেকে চার্চের সদস্যদের মৃত্যুর খবর আসছে, যেমন সিলেস্টার হাঙ্গেরি, গ্রাজ অস্ট্রিয়া, ইডোলো ইতালি এবং রিসেন্টলি ট্যারাসকন ফ্রান্সের ফাদার পুড়ে মারা গেছেন। এই প্রত্যেকটা মৃত্যু একটা প্যাটার্ন অনুযায়ী ঘটছে, যেটা রোমানিয়া থেকে শুরু হয়ে পশ্চিম বরাবর ইউরোপের দিকে অগ্রসর হচ্ছে।
এইবার যেহেতু ফাদার ব্রুক কলেরায় মারা গেছেন, তাই এই ঘটনার তদন্তের জন্য হায়ার অথরিটি সিস্টার আইরিনকে পাঠাতে চায়। কিন্তু লাস্ট টাইম সেন্ট কাটারে যা ঘটেছিল সেটার জন্য আইরিন এই ব্যাপারে ঢুকতে আপত্তি জানালেও অথরিটি কিছুতেই সেটা অ্যাকসেপ্ট করে না। ফলে সমস্ত জিনিসপত্র গুছিয়ে পরের দিন সে রওনা দিল ফ্রান্সের উদ্দেশ্যে। তবে যাত্রাপথে লুকিয়ে সিস্টার ডেবরা ওর সাথে ট্রেনে উঠে বসে, কারণ সে আইরিনকে বিপদে একা ছাড়বে না। এর সাথে আমরা দেখি বর্তমানে মরিস ম্যাডাম লরেন্টের তত্ত্বাবধানে ফ্রান্সের গার্লস মিশনারিতে কেয়ারটেকারের কাজ করে। এইখানে টিচার কেট এবং তার মেয়ে সোফির সাথে মরিস সব থেকে বেশি ক্লোজ। শুধু এরা দুজন বলে নয়, সবাই মরিসকে ভীষণ পছন্দ করে তার মিষ্টি স্বভাবের জন্য। তবে লাস্ট টাইম নান ওয়ানে আমরা দেখেছিলাম Valak শেষ হয়নি, বরং সে মরিসকে পজেস করে নেয়, যার কারণে মরিস মাঝের মধ্যেই অদ্ভুত সব আচরণ করে এবং মানুষ খুন করে বেড়ায়, যেটা তার নিজের অজান্তেই হয়ে থাকে। অন্যদিকে মিশনারিতে ক্লাসের পর সোফিকে দুষ্টু মেয়েদের গ্রুপ সেখানকার একটা নিষিদ্ধ জায়গায় নিয়ে আসে, যেটা বহু বছর ধরে বন্ধ এবং সকলে যাওয়া মানা। চ্যাপেলের ভগ্নপ্রায় এই অংশে কাঁচের জানলায় গোট লাইক ডেভিল ক্রিয়েচারের প্রতিকৃতি রয়েছে, যেখানে দিনের বেলায় একটা পার্টিকুলার টাইমে সূর্যের আলো এসে পড়লে তার চোখ জ্বলে ওঠে। দুষ্টু মেয়েগুলো সোফিকে সেখানে আটকে রেখে পালিয়ে গেলে Valak তাকে হন্ট করে। তবে যথাসময় মরিস এসে তাকে সেইখান থেকে বের করলেও সময়ের সাথে Valak সোফিকে তার উপস্থিতির জানান দিত। মরিস কেটের থেকে জানতে পারে ম্যাডাম লরেন্টের ছেলে সেড্রিক চ্যাপেলের এই অংশে যুদ্ধের সময় বোম পড়ে মারা যায়, যার কারণে ম্যাডাম সেদিন থেকেই এদিকটা বন্ধ রাখে। অন্যদিকে আইরিন আর ডেবরা ফ্রান্সের চার্চে পৌঁছে জানতে পারে শহরের লোকেরা এইখানে আসা এখন বন্ধ করে দিয়েছে, কারণ তারা মনে করে তাদের চার্চ অভিশপ্ত। সিস্টার জানায় ওই ঘটনার একমাত্র প্রত্যক্ষদর্শী জ্যাক। তবে ফাদারের মৃত্যুর কিছুদিন আগে একজন কাজের লোক ফ্রেঞ্চি রোমানিয়া থেকে এসেছিল, যে ওই রাতেই চার্চ ছেড়ে চলে যায়। এই নামটা শুনতেই আইরিন চমকে ওঠে, কারণ মরিসের ডাকনাম ছিল ফ্রেঞ্চি। এই মানুষটাই তার প্রাণ বাঁচালে Valak তাকে পজেস করে সেন্ট কার্তা থেকে পালিয়ে যায়। সেদিন বিকেলে রোড সাইডে আইরিন জ্যাককে দেখতে পেয়ে তাকে ফাদার নৈডিটের রোজারি অর্থাৎ জপমালার কথা জিজ্ঞেস করলে ভয়ে পালিয়ে যায়। আইরিন তার পিছু নিয়ে শহরের অন্ধকার গলিতে এসে পৌঁছলে রাস্তার ধারে একটা বুক স্টলে আসলে Valak তাকে হন্ট করে। তার গলা টিপে ধরতেই আইরিন কিছু র্যান্ডম ভিশন দেখতে পায়, যেগুলোর কিছুই সে বুঝতে পারে না। এই ঘটনার পর ডেবরা এসে তাকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করে। ঘটনা এইখান থেকে ফিরে যায় ম্যাডাম লরেন্টের কাছে। তিনি রাতের দিকে কিছু একটা আওয়াজ শুনে চ্যাপেলের পরিত্যক্ত জায়গায় এসে দেখে সেখানকার দরজায় মরিস নিজের মাথা ঠুকছে।
তিনি কাছে গিয়ে চেক করলে মরিস সম্বিত ফিরে পেতেই ভয়ে পালিয়ে যায়। তখনই শুনতে পায় ভিতর থেকে সেড্রিকের গলা, সে মা বলে ডাকছে। লরেন্ট ভিতরে প্রবেশ করলে সেড্রিকের ভয়াবহ উপস্থিতি অনুভব করে, আর তখনই Valak তাকে মেরে ফেলে। পরের দিন ঘটনাস্থলে পুলিশ এসে তার বডি নিয়ে যাওয়ার পর সোফি মরিসকে একান্তে তার সাথে ঘটতে থাকা ঘটনার ব্যাপারে জানায়। এদিকে আইরিনের জ্ঞান ফিরলে ভিশনের কিছু কিছু ব্যাপার অনুধাবন করতে পারে, যেমন Valak মরিসকে ব্যবহার করে কোনো পাওয়ারফুল এনসিয়েন্ট রেলিক অর্জন করতে চাইছে এবং সেটা পেয়ে গেলে সে মরিসকে মেরে ফেলবে। তখন ডেবরা জানায় জ্যাক তাকে ফাদার নয়রিটের জপমালা দিয়ে গেছে এবং চার্চের হায়ার অথরিটি থেকে পাঠানো মৃতদের প্রতি কটা ছবি খুব ভালোভাবে লক্ষ্য করলে দেখা যায় তাদের প্রত্যেকের কাছে এই একই চিহ্ন দেওয়া জপমালা ছিল, অর্থাৎ প্রতিটা মৃত্যু একে অপরের সাথে এটার দ্বারা কানেক্টেড। কিন্তু তাদের জানতে হবে এই চিহ্নের আসল অর্থ কি। সৌভাগ্যবশত আইরিনের একজন বন্ধু ক্যাথলিক আর্কাইভসে কাজ করত, তাই ওর থেকে জানতে পারে এই চিহ্ন পবিত্র সেন্ট লুসির বংশের। যখন পেগানসরা সেন্ট লুসিকে খুন করেছিল তখন তার বংশধর প্রাণ বাঁচানোর জন্য পালিয়ে যায়। পরবর্তীকালে তাদের মারার জন্য অনেক খোঁজা হয়েছিল, আর ইতিহাস বলে সেন্ট লুসির বংশধর এক পবিত্র রেলিক প্রোটেক্ট করছে, যা হলো সেন্ট লুসির চোখ। তার বলা প্রতিটা কথার সাথে আইরিনের সেদিনের বুক স্টলের ভিশনগুলো মনে পড়ে যায়, কিন্তু এই চোখ ভ্যালাকের কেন প্রয়োজন? তার বন্ধু বলে হতে পারে Valak একসময় কোনো এঞ্জেল ছিল যাকে ক্ষমতাচ্যুত করে ঈশ্বর স্বর্গ থেকে বহিষ্কার করেছিলেন, ফলে এই ডিমানের তার পূর্ণ ক্ষমতা পাওয়ার জন্য প্রয়োজন the eyes of Saint Lucy. তাই এটার খোঁজে সে বিভিন্ন জায়গায় সেন্ট লুসির বংশধরদের মেরে বেড়াচ্ছে। তাই যেমন করেই হোক আইরিনকে ভ্যালাকের আগে সেই চোখ খুঁজে বের করে তাকে নরকে পাঠাতে হবে, যেমনটা এর আগে সেন্ট কাটাতে করেছিল। কিন্তু এই চোখ পাবে কোথায়? আইরিনের বন্ধু তখন একটা পুরনো পাণ্ডুলিপি থেকে ইনফরমেশন দেয় যে লাস্ট টাইম ওই রেলিক জন পল রেডার নামক মঙ্কের কাছে ছিল। ভ্যাটিকানের পাওয়া তার চিঠি অনুযায়ী তিনি রেলিক তার মনাস্ট্রির কোথাও পুঁতে রেখেছিলেন, যেটা পরবর্তীকালে ওয়াইনারিকে বেচে দেওয়া হয়। তবে বর্তমানে এটা একটা বোর্ডিং স্কুল যার ওনার ম্যাডাম লরেন্ট। আইরিন আর ডেবরা এক মুহূর্ত দেরি না করে বেরিয়ে পড়ল বোর্ডিং স্কুলের উদ্দেশ্যে। এর সাথেই দেখা যায় মরিসের মধ্যে পরিবর্তন আসতে, তার ঘাড়ের উল্টো ক্রসের চিহ্ন ফুটে উঠছে। আইরিনরা যত কাছে আসছে Valak যেন তার আসল রূপ ধারণ করছে। এবার যেহেতু তাদের দূরত্ব মাত্র এক ঘন্টার ছিল, তাই সময় থাকতে দেখা হয়ে যায় একে অপরের সাথে, অর্থাৎ আইরিন এবং মরিস।
আইরিন সবাইকে মরিসের থেকে দূরে থাকতে বলে, কারণ তার মধ্যেই রয়েছে Valak. তখনই মরিস পজেস হয়ে তাদের উপর অ্যাটাক করে। আইরিন তাকে আটকানোর চেষ্টা করলে Valak একটু শান্ত হয়, আর এই সুযোগে ডেবরা মরিসের মাথায় মেরে অজ্ঞান করে তাকে বেঁধে ফেলে। এইসবের মধ্যে আইরিন লক্ষ্য করেছিল মরিস চ্যাপেলের ওই পরিত্যক্ত জায়গার দিকে যেতে। এটা দেখে অনুমান করে পল র্যাডার রেলিকটা হয়তো ওইখানেই পুঁতে রেখেছিলেন। কথাটা শুনতেই সোফিয়ার খটকা লাগে এবং সে কাঁচের জানলায় আঁকা ডেভিল গোটের চোখের ব্যাপারে বলে, যেখান থেকে আলো রিফ্লেক্ট হয়ে ভেতরের একটা পার্টিকুলার জায়গায় এসে পড়ে। ডেবরা বাইরে গিয়ে টর্চের আলো ফেললে সেটা রিফ্লেক্ট হয়ে মেঝের একটা জায়গা চিহ্নিত করে, যেখানটায় খুঁড়ে উদ্ধার করে রেলিক, অর্থাৎ the eyes of Saint Lucy. তবে এর মধ্যেই মরিস নিজেকে মুক্ত করে ফেলে এবং ডেভিল গোট রূপে পুরো মিশনারিতে সবার উপরে অ্যাটাক করে। আর এই ডেভিল গোট দেখে মনে পড়ে যায় ড্র্যাগ মি টু হেল মুভির লামিয়ার কথা। তো বাচ্চাদের ডেবরা বাঁচাতে থাকলে ডেভিল আলাদা আলাদা রূপ নিয়ে সবাইকে হন্ট করে। ততক্ষণে মরিস আইরিনের উপর অ্যাটাক করে গলা টিপে ধরলে সোফি রেলিকটা নিয়ে বেল টাওয়ারের দিকে পালিয়ে গেলে মরিসও তার পিছু করে সেখানে আসলে সময়ের সাথে রেলিক অ্যাক্টিভ হয়ে যায়, যার ফলে Valak সহ বেল টাওয়ার ভেঙে পড়ে। তবে ভাগ্যক্রমে সোফি ভাঙা কাঠের অংশে আটকে থেকে কোনো রকমে বেঁচে যায়। ইতিমধ্যে আইরিন এসে রেলিক দিয়ে মরিস তথা ভ্যালাকের উপর অ্যাটাক করে। Valak ছলনার মাধ্যমে মরিসকে বাঁচানোর জন্য রিকোয়েস্ট করে, কিন্তু আইরিন থামে না। আর অবশেষে মরিসের চোখ, নাক, মুখ থেকে রক্ত বেরিয়ে মারা যায়। কিন্তু আদতেই এই সবটাই ছিল ছলনা। সুযোগ বুঝে মরিস রেলিকটা হাতে চেপে ধরতেই সেটা পুড়ে ধ্বংস হয়ে গেলে তার সমস্ত ক্ষমতা তার মধ্যে চলে আসে। The eyes of Saint Lucy এখন তার। এর সাথে Valak তার আসল রূপ ধারণ করে। সে এতটাই ক্ষমতাশালী হয়ে গেছিল যে সবাইকে আলাদা আলাদা ভাবে তাদের মনের মধ্যে লুকিয়ে থাকা ভয়ের মাধ্যমে অ্যাটাক করতে থাকে। অন্যদিকে ডেভিল গোট বাকি মেয়েদের উপরেও তার ভয়াবহতা বজায় রেখেছিল। ততক্ষণে Valak ফাদার নয়ডিটের মতো আইরিনের শরীরে আগুন লাগিয়ে দেয়। তার চিৎকারের সাথে ভ্যালাকের ক্ষিপ্র হাসি এক ভয়াবহ পরিস্থিতি তৈরি করে। আইরিনের মনে পড়তে থাকে তার প্রিয় মায়ের কথা, আমি সর্বদা তোমার সাথে আছি, ভয় পেও না। আসলে তার মায়ের কাছেও ঈশ্বর প্রদত্ত ক্ষমতা ছিল, যার কারণে তিনি অশুভ শক্তি অনুভব করতে সক্ষম ছিলেন। এর সাথে সেন্ট লুইসের নাম স্মরণ করতেই আগুন নিভে যায়। প্রচন্ড ধ্বংসলীলার মধ্যে সেখানে রাখা সমস্ত কাঠের পাত্র থেকে ওয়াইন বেরিয়ে আসলে দুজন রিয়েলাইজ করতে পারে এই সব কিছুই বিশ্বাস অবিশ্বাসের খেলা।
যেমন চার্চে ওয়াইনকে যীশুখ্রিস্টের রক্ত হিসেবে দিয়ে সেটাকে পবিত্র মানা হয়, সেই মতো আইরিন আর ডেবরা একসাথে হাত ধরে ঈশ্বরকে স্মরণ করতে শুরু করলে সেখানে পড়ে থাকা ওয়াইন যীশুখ্রিস্টের রক্ত হিসেবে ভ্যালাকের উপর ছড়িয়ে পড়লে সে আগুনে জ্বলতে শুরু করে এবং ভ্যালাকের শেষ হওয়ার সাথে সবকিছু শান্ত হয়। মরিস এখন সুস্থ। আগের বার যেমন সে আইরিনকে বাঁচিয়েছিল, আজ তার প্রতিদান সে ফিরিয়ে দিল। কেট, বিশেষ করে সোফি, তাকে ফিরে পেয়ে জড়িয়ে ধরে। কিন্তু আইরিনের মনে একটাই প্রশ্ন, সত্যি কি সব শেষ? এর সাথে মুভির এন্ড ক্রেডিট সিনে আমরা দেখি ফাদার গর্ডনের কল আসতে এবং সেটা রিসিভ করে এড ওয়ারেন। অর্থাৎ এটা দেখিয়ে The Nun two শেষ হওয়ার সাথে আমাদের ইঙ্গিত দেয় এড ও লরেনকে আমরা কনজিউরিং ইউনিভার্সের last movie Conjuring the last রাইডে দেখতে পাবো। এইবার যদি এই ভিডিওতে টোটাল আট হাজার লাইক আসে তাহলে আমি কনজিউরিং ইউনিভার্সের ব্যাপারে একটা ডিটেলড ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতন এখানেই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।